আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছো। গাইস প্রতিদিনের মতো আজকেও কিন্তু গাইস গেলাম ক্লাস স্কোয়াডে রিয়াকশন নেওয়ার জন্য। আর র্যান্ডমে কিন্তু গাইস যে প্লেয়ার পরে তারা নাকি ভাই আমার সাবস্ক্রাইবার, তারা আমার চিনে। আর তাদের সাথে কিন্তু গাইস আজকে খুবই গল্প করি, অনেক মজা করি আর অনেক ভালো লাগে গাইস। আর তারপরে কিন্তু তারা রিকোয়েস্ট করে ভাই আমাদের নিয়ে আরও একটা ম্যাচ খেলেন, দেন তাদের সাথে কিন্তু আরও একটা ম্যাচ খেলি। আর আমাদের আপাতত অপোনেন্টে যারা পড়ছে গাইস এই সেম প্লেয়ার কিন্তু গাইস দুইবার পড়ে। আর এই প্লেয়ারগুলো কিন্তু ভাই খুবই অসভ্য প্লেয়ার ছিল ভাই, যারা কিন্তু বারবার আমাদের ইমোট দিতেছিল, অনেক অপমান করতেছিল। তারপরেও কিন্তু গাইস আমরা দুইবার ওদের কাছ থেকে সেই লেভেলের বদলা নেই। তো দেখো গাইস আশা করি ভালো লাগবে। আর আমার টিমমেটরা গাইস আমার কি বলছে না বলছে সবগুলো কিন্তু তোমাদের আজকে শোনাবো। তো আশা করি মজা পাবা, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো অলরেডি প্রথম রাউন্ড কিন্তু শুরু, আর আমি কিন্তু গাইস কথার মাঝে মাঝে তাদের রিয়াকশনও দিব, তাদের কথাবার্তাও শোনাবো। আর এখানে তো দেখলাই আমি কিন্তু একটা প্লেয়ারে ডাউন দিছি, আর কিল পাইছি কি না পাইছি জানি না গাইস। তারপর এখানে আরও একটা প্লেয়ারে ডাউন দিই, আর আমার টিমমেট কিন্তু দেখতে দেখতে সবাই এখানে মইরা যায়, আর আমি একাই বেঁচেছিলাম।
ভাই কালকেই ভিডিও দেখছি ভাই আপনার।
রিভাইভ করতে পারে না। না, উনি আমার সেদিন একটা ম্যাচে পড়ছিল, আমিও তারে মারছিলাম।
আর এইখানে গাইস এক ভাই কি জানি বললো আমার ভিডিও মানে দেখে বা আমাদের ম্যাচে পড়ে না কি জানি একটা বললো, বুঝি নাই মানে শব্দের কারণে আর কি।
সেরা সেরা ভাই সেরা। গুটি গুটি পায়ে আবির ভাই এগিয়ে যাচ্ছে।
তো উনি তো গ্রুপে আসতেছিল।
ও what a headshot.
তো চলো গাইস তারপরে কিন্তু দ্বিতীয় রাউন্ড শুরু। আর দ্বিতীয় রাউন্ডে কিন্তু গাইস তাদের সাথে টুকটাক কথা টথা বলতেছিলাম, আর ভালোই লাগতেছিল গাইস, তারাও কিন্তু খুব ভালো লোক ছিল। আর এখানে দেখো সামনে কিন্তু প্লেয়ার, পিসের সাইডে প্লেয়ার, ভাই কোনটারে যে মারবো তো চিন্তা কর। ওই দেখো তাকায় দেখি গেছে আমার টপ টপ করে দুইটা টিমমেট অলরেডি মইরাও গেছে। তো খেলা তো ভাই একটা খেলতে হবে ভালো কিছু। তো আমি কিন্তু এখানে ফুল ফোকাসে বৈশা রয়েছি ভাই, এনিমি বাইরে কন আর ধাপ করা চান্দির ভিতরে একটা মারম। তো বাইরে না লগা লাগে কিন্তু ভাই পোলা চান্দির উপরে উড়ায় দিছি। আর এদিক দিয়ে তো আমার টিমমেটরা বয় ভাই খেলা দেখতেছে ভাই। আর ওই জায়গায় উপরেও একটা আছে, দাঁড়াও উপরে একটা বের হয় না ভাই।
অন করার জন্য।
তারপরে কিন্তু আস্তে করে গাইস কাটিং গাই বক্সের পিছিয়ে চলে আসছে এনিমিটার মারার জন্য। আর এসে কিন্তু সাথে সাথে ধরো কনফার্মও দিয়ে দিই।
ওরে মা ভাই, আইডি ব্যান হয়ে যাবে ভাই আপনার।
এটা হাস্যকর, হাস্যকর।
আর এইখানে ভাই যে হারে ওয়ান টাইম মারতাছি, আর তো খেলা দেখা কইতেছে ভাই আইডি কিন্তু আজকে ব্যান্ড হয়ে দেবো ভাই, এমনি আর মারেন না ভাই, বিশ্বাস করেন আপনার আইডি ব্যান্ড খেয়ে যাবেন এই সেই। তো আমিও তো ভাই আসতেছি, আচ্ছা ঠিক আছে যাক। তো তারা অন্তত খেলা দেখা বলছে আইডি ব্যান খেয়ে যাবো। তো উপরে কিন্তু গাইস লাস্ট প্লেয়ার, আর আমি আমার টিমমেটে বলতেছিলাম ভাই মায়ের না আমার কোয়াড্রা কিল ভাই, মানে কি বলবো ভাই, সে কিন্তু যাইতেছে গাইস মারার জন্য, সে আমার কোনো কথাটা শুনলো না, ধাপ করা যাইলো গাইস। আর এনিমিটারে কিন্তু ভাই দেখো মাইরা দিল।
আহা, মাইরে দিল।
সরি ভাই।
আগের রাউন্ডে কিন্তু গাইস আমার কোয়াড্রা কিলটা আমাদের রাকিব ভাই মাইরা দেয়, তো খুবই গাইস কষ্ট পাইছি। তো চলো ব্যাপার না।
কোয়াড্রা হবে আবার ইনশাল্লাহ। আর এখানে কিন্তু গাইস সামনে একটা এনিমি, তো ওর উপর কিন্তু একটা গ্রেনেড মারি, মাইরা কিন্তু সোজা রাশ, আর পিস দা যায় কিন্তু একটা হেডশট বহায় দিই, আর বেচারা কিন্তু শেষ ভাই, ওর খেল খতম। তো চিন্তা করতেছি ওর কনফার্ম দিই, পিস দা আরেকটা সুইটার একটা ওয়ান ট্যাপ বজায় দিই ভাই। আর আমার টিমমেটরা তাকায় তাকায় ভাই খেলা দেখতেছে। চলো গাইস দেখি আর প্লেয়ার আছে কিনা।
ভাই আমার অনেকদিন একটা স্বপ্ন যে একটা বিদেশির সাথে অ্যাড হবো, প্লিজ আপনি হন।
আর এখানে কিন্তু গাইস পরপর টানা দুইটা রাউন্ড জিতছি, এটা কিন্তু গাইস এনিমি লাস্ট প্লেয়ার, আর আমরা তিনজন বাইচে আছি। আর আগের বার যেহেতু রাকিব ভাই আমার কিলটা মারছে কোয়াড্রা কিল, দেখি এই রাউন্ডে রাকিব ভাই মারতে পারে কিনা। বাট এই রাউন্ডে কিন্তু লাস্টে বাইচ আছে হ্যাকার, হ্যাকারের সামনে ভাই কোনো মতে ভুলবশত চলে গেছে আর আমার দিয়ে দিছে মাইরা। আর এখানে আমার টিমমেট কিন্তু আমারে ছেড়ে গেছে গা টায়ারের পিছে জাম দিয়া, বাট ভাই লাভালাভি করতেছে টিমমেট, মনে হয় না এটা বেশিক্ষণ বাঁচবো। আর রাকিব ভাই কিন্তু ওইদিকে জুম করা বয়ে রয়েছে ভাই, এনিমি কখন বাইরে এবার মারবো। আর এদিকে তো হ্যাকারে লাভ লাভ দিয়ে ভাই আমার টিমমেটরা মাইরা দিছে। তো সবাই কিন্তু রাকিব ভাইয়ের আশায় বসে রয়েছি, যেহেতু রাকিব ভাই গাইস গত ম্যাচে আমার কোয়াড্রাটা মারছিল, তো আমরা আশায় ছিলাম হয়তো এই ম্যাচে সে মাইরা দিবে এনিমিটারে, তো ওই আশায় বসে রয়েছি ভাই। বাট সাকিব ভাইয়ের কি সরি রাকিব ভাইয়ের কিন্তু পুঙ্গে লাল করে দিছে গাইস এনিমি খোঁচা দিয়া। তো দেখা যাক গাইস রাকিব ভাই পারে কিনা। রাকিব ভাই যদি পারে অবশ্যই লাইক দিয়ে দিবা, রাকিব ভাই যদি না পারে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব সব করে দিবা।
রাকিব ভাই মেরে দাও, মেরে দাও ভাইয়া, মেরে দাও। আয় হায় আয় হায়, কি করে?
আরে জুমে চাপ লেগে গেছে।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
গাইস আজ আমি ওয়ানএক্স নামে এমন একটি অ্যাপ সম্পর্কে কথা বলতে চাই যেটি বিশ্বের সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার, পিএসজি এবং সিরিয়া এই অ্যাপের স্পন্সর। অন্য অ্যাপের তুলনায় এখানে জেতার সম্ভাবনা অনেক বেশি। 21শে মার্চ শুরু হবে আইপিএল, এই অ্যাপে সেই ম্যাচগুলি লাইভ দেখতে পারবা ও পছন্দের দলকে সমর্থন করে নগদ ক্যাশ জিততে পারবা। এছাড়া অন্য সমস্ত ম্যাচের লাইভ ফলাফল এবং ম্যাচটি লাইভও দেখতে পারবা। তোমরা স্কোর ভবিষ্যৎবাণী করে যেমন কোন দল জিতবে, কোন দল কত রান করবে, কোন দল সর্বোচ্চ স্কোর করবে এবং BMW গাড়ি, আইফোন, ল্যাপটপ আরো অনেক কিছুর মতো পুরস্কারও জিততে পারবা। এখানে ক্রাশ গেম আছে, প্লেন যত উপরে যাবে তত বেশি টাকা পাবে। আরো বিভিন্ন ধরনের গেমও রয়েছে, তুমি যা খুশি তা বেছে নিতে পারো। রেজিস্ট্রেশন করার সময় আমার প্রচার কোড আবির 42 ব্যবহার করার প্রথম জমাতে 12,000 টাকা পর্যন্ত পাও ফ্রি স্পিন। তোমরা সহজেই পেটিএম, ব্যাংক, বিকাশ, নগদ, রকেট এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে তোমাদের জিতা টাকা তুলে নিতে পারো। আমি অনেকদিন ধরে এটি ব্যবহার করছি, তোমরা চাইলে এটি ব্যবহার করতে পারো। তাহলে আর দেরি কিসের, পিন কমেন্টে লিংক দেওয়া আছে, লিংকে ক্লিক করো, রেজিস্ট্রেশন করো অথবা গুগলে 1x লিখে সার্চ করো। আর রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড আবির 42 ব্যবহার করার বোনাস। আর এখানে দেখতে পারতেছো গাইস টানা দুইটা রান জিতার পর কিন্তু এখানে আমাদের হারা শুরু হয়েছে, কারণ অপোনেন্টে ছিল হ্যাকার। আর মাইরা মাইরা কিন্তু ভাই আমাদের রিমোট টিমোট দিয়ে দিছে। সমস্যা না ভাই, ওর ধরতেছি দাঁড়াও। এখানে দেখতে দেখতে আমাদের টিমমেট কিন্তু একটা মইরা গেছে গা। আর এখানে আমি উপর দিয়ে যায় একটা মারা ট্রাই করতেছি গাইস, দাঁড়াও। তো এইখান দিয়ে ভাই যাওয়া যাবে না, দাঁড়াও। আমি কিন্তু নিচে নেমে গেছি, একটা ওয়াল মারছি, আগে ড্রপটা লুট করবো, দেখি ভালো কোনো গান টান পাই কিনা। বাট না ভাই, সামনে পিস দিয়ে কেউ আসেনি এখনো। তো প্লেয়াররা বলতেছে, মানে আমার টিমমেটরা বলতেছে প্লেয়ার নাকি সব সামনের দিকে। আমি আর এটার জন্য পিসের দিকে তাকাই নাই। দেখো সোজা কিন্তু এদিক দিয়ে আসছি, আইসা কিন্তু গাইস ঘুরা যাই প্লেয়ার টেলেয়ার না পাইয়া। দেন পিসে একটা প্লেয়ার দেখি, ওই যে দেখো, তো দেখে কিন্তু ওরা সোজা ডেজার্ট ইগলতে একটা ওয়ান ট্যাপ দিয়ে ফালাই দিই। আর যখনই কনফার্ম দিতে যাবো তখন ওর টিমমেট ওয়াল চেহারা দেয়, আর এই চান্সে পিস দেয় দুইটা প্লেয়ার চলে আসে আর আমার একসাথে যাতা দেয়, সেকেন্ডের ভিতরে আমি ডাউন হয়ে যাই। মানে কি ভাই, তারপরে তাকায় দেখি গেছে আমাদের রাকিব ভাই বাইচে আসে, আর সে কিন্তু আগের মতো একটা সেই লেভেলের রিস্ক ওপেন করে আর মাইরা দেয়। আর এখানে এনিমি ভাই হমানেই মোট দেয়।
फिर मारने का आएगा तू? हम्म?
फिर मारने का आएगा।
চলো গাইস 2-2 কিন্তু হয়ে গেছে, তারপরে রাউন্ড শুরু। আর এই রাউন্ডে কিন্তু গাইস ডবল স্নাইপার নিয়ে নিছি, আর দাপদুপ করে কিন্তু লাভালুব একটা মাইরা দিছি ভাই। আর যেভাবে মারছে ওইভাবে কিন্তু কনফার্মটা দিয়ে দিছি সাথে সাথে, কারণ ভাই গেলে আবার ঝামেলা করবে।
ভাই আপনি না একদিন আমার ম্যাচে পড়েছিলেন বিয়ারে, বুঝছেন? তা আপনারা দিছিলাম মাছ প্যারাফুল দিয়া
কি কও ভাইয়া?
তারপরে তারা আমি বলি ভাই সিজন 8 পরে ছিল, সে বলে না, পরে বুঝছি যে আমার ব্যাকআপ প্লেয়ার।
ওই ব্যাকআপ প্লেয়ার পড়ছিল, তারে আমি দুইবার মারছি, বেশি না।
যাই হোক তারপরে কিন্তু ভাই তাদের সাথে অনেক দুষ্টামি মুষ্টামি করি আর কি। তো এখানে 2-2 চলতেছে গাইস, একটা প্লেয়ার কিন্তু মারছি আর বাকি তিনটা প্লেয়ার ছিল গাইস। তো এখানে কিন্তু আরেকটার আমি আবল তাবল মারতেছি, তো হুট করা প্লেয়ার আমার সামনে চলে আসে আর ময়রা যায় গাইস, তো দ্বিতীয় কিল হয়ে যায়। দেন আরও দুইটা প্লেয়ার ছিল গাইস, তো আমার ইচ্ছা ছিল গাইস এই রাউন্ডে একটা কোয়াড্রা টোয়াড্রা দেখি মারতে পারি কিনা। দেন দেখি এনিমি একটা লাভ হইতেছি, সোজা কিন্তু মায়েরা দিই। তো তারপরে দেখি মেডি মারে, তো চিন্তা করলাম এই চান্স ভাই যাই একটা হেডশট দিব, দাঁড়াও। তো যায় কিন্তু হেডশট দিই, আর লাস্ট প্লেয়ার ছিল এখানে।
আসেন এদিকে আসেন ভাই, বিট দেন ভাই, বিট ভাই এই করতে।
আয় হায়।
তো গাইস দেখলাই আগের রাউন্ডে কিন্তু কোয়াড্রা মেরা ম্যাচটা জিতাইছি, আর এই রাউন্ডে যদি গাইস জিততে পারি তাহলে ম্যাচ কিন্তু শেষ। তো ভাই জিততে হবে, হারা যাবে না গাইস, নাহলে কিন্তু ভাই শুধু শুধু লেট হবে। তো আমি চাই না লেট হইতে। আর গাইস দুইটা যেহেতু ভিডিও ভাবতেছি গাইস দুইটা ভিডিও কি দিব নাকি একটাই দিব, কারণ রোজার মাস ভাই কথা টথা বলতে অনেক কষ্ট হইতেছে, আর ভিডিও বানাইতে খুবই কষ্ট হয় বুঝি তো। তো যাক গাইস যারা যারা মানে ভিডিও দেখতেছে অবশ্যই একটা করে লাইক দিয়ে দিও। দেখি গাইস যদি বেশি খারাপ লাগে তাহলে কিন্তু গাইস আজকে একটা ভিডিওই রাখবো, আর যদি যে না ভাই দিতে পারবো তাহলে দুইটা ভিডিও দিব, সমস্যা নেই। তো দেখতে থাকো, ভিডিও লেন্থ দেখলে তো বুঝবা যে ভিডিও একটা না দুইটা। তো চলো গাইস অলরেডি কিন্তু এইখানে দেখতে পাচ্ছ গাইস তিনটা প্লেয়ার, না সরি দুইটা প্লেয়ার মারা হয়েছে, আরও দুইটা আছে। তো আমি কিন্তু একটা হেডশট দিলাম, আর একটারে কিন্তু এখানে ট্রাই করতেছি, বাট ও তো পিকে দিতেছে না ভাই। তো চলো গাইস এখানে কিন্তু টাস্কার আবার আরেকটা প্লেয়ার হেডশট দিয়ে দিই গাইস হ্যাকার লেভেলের। আর লাস্ট প্লেয়ার গাইস, আর আমি টিমমেটদের বলতেছিলাম ভাই লাস্ট কিল দিয়েন, বাট তারা বলতেছে ভাই কিল নাই ভাই, আপনি সব করলে আমরা কি করব। তো একজন গেছে গাইস কিল করার জন্য, আর যাই কিন্তু গাইস এখন খাওয়া যাবে নক নক খাওয়া কবে, আরে ভাই আপনি মারেন তাহলে আপনি মারেন ভাই, ভুল হয়ে গেছে। তো যাক গাইস তারপরে গাইস ভাবছিলাম কিলটা পাবো, বাট না আমাদের সিয়াম ভাই লাস্ট কিলটা কিন্তু গাইস সেই করে ফেলে দেন, আর কিলটা কিন্তু পাই না।
ভাই গ্রুপে আসেন ভাই, প্লিজ ভাই একটু গ্রুপে আসেন ভাই।
আর এখানে তো দেখতে পারলা গাইস তারা কিন্তু বলতেছিল ভাই গ্রুপে আইসেন ভাই একটু মানে আপনার সাথে স্ক্রিনশট নিব ভাই, এটা মানে কথা টথা বলবে আগে ম্যাচ মানে ম্যাচও কয়েকবার বলছিল ভাই গ্রুপে একটু আইসেন ম্যাচ শেষ হলে। তো যাক ভাই যেহেতু সাবস্ক্রাইবার গাইস তো অবশ্যই আমাদের সাথে খেলছে, এত ভালো বিএফ তো অবশ্যই তাদের গ্রুপে যাব, পারলে অ্যাডও করবো। চলো গাইস, আর তাদেরকে কিন্তু এখানে ওই যে আমাদের রাকিব ভাই কিন্তু অ্যাড দেওয়া শুরু করছে। আর ওই ভাই কই গাইস, দাঁড়া আমি তাদের গ্রুপে যাই আর কি।
পরে দেখি না তারা আবার গ্রুপ ভেঙে দিছে, দেন কিন্তু আবার তাদের দুজনে ডাকি, তো তারা কিন্তু আসে। আর এখানে কিন্তু গাইস একজনের সাথে আমি প্রথমে অ্যাড করি, দেন আরেকজনকে বলি যে ভাই আপনার কিন্তু কিল কম ছিল, তো আপাতত আপনার সাথে অ্যাড করবো না, আরেকটা ম্যাচ আপনাদের চান্স যদি ভালো করে খেলেন তাহলে আপনার সাথে অ্যাড করবো, ঠিক আছে। দেন সে বলে ভাই আগে বলবেন না ভাই, তাহলে তার একটু ভালো করে খেলতাম। তো যাই গাইস আর ভিডিওটা বড় করবো না, দেন তাদের সাথে কিন্তু আরও একটা ম্যাচও খেলছি, ঠিক আছে। বাট ওইটা গাইস আজকে আর দিলাম না গাইস, যেহেতু রোজা রাখছি ভাই আর কথা বলতে পারতেছি না, খুবই কষ্ট হইতেছে। তো যারা যারা ভিডিও দেখতেছে অবশ্যই লাইকটা করে দিও গাইস, আর যদি পার্ট 2 চাও এই ভিডিওরই আর কি, আর দেন দ্বিতীয় ম্যাচটা তাদের সাথে কী ছিল ওটাও কিন্তু অনেক মজা করছি, তো তাহলে কিন্তু গাইস নেক্সট এটা দিব। তো যাই হোক গাইস ভিডিওর বেশি বড় কইরা তোমাদের বোরিং করতে চাই না, যেহেতু রমজান মাস তো আমি ছোটোর মধ্যে ভিডিওটা রাখতে চাই। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দিও, আর নেক্সট কোন ধরনের ভিডিও দেখতে চাও তাও কমেন্ট করে জানাই দিও। তাহলে আজকের মতো যাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের যত্ন নিও, আল্লাহ হাফিজ।